রাসেল ভাইপার একটা ভয়ঙ্কর প্রাণী, মানে সাপ, বিষধর সাপ। এই সাপটি গোটা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছে, গোটা বাংলাদেশ গ্রাস করে নিয়েছে এই রাসেল, এই ভাইপার, এই সাপটি ভয়ঙ্কর সাপ, বিষধর সাপ। এমনকি দেখা যাচ্ছে যে যদি আপনার হাতের আঙ্গুলত কামড় দেয়, এই নখ কেটে ফেলতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আবারও ঈদের পর আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটা অসাধারণ ভিডিও। এই যে দেখুন, আর একটা রিভিউ নিয়ে চলে আসলাম। এখানে বিষয়টা হচ্ছে যে আমাকে অনেক সিট বলতেছে, বাটপার বলতেছে। ভাই, সিট বাটপার কাকে বলে? যদি আমি কাউকে ঠকাই, তাই তো আমি যে চারাটা দিয়েছি, আল্লাহ দিলে দুই বছর পরে এটা খেজুর ধরবে। আর খেজুর ধরার পর যদি খেজুর না ধরে, যদি পুরুষ গাছ হয়ে যায়, তাহলে এই কলঙ্ক আমি মাথায় নিতে রাজি আছি। কিন্তু অযথা অযথা যদি কেউ বলে, তাহলে সেটা ঠিক, আমি তাদের দোষ ধরবো না। কারণ ভালো মানুষ আর খারাপ মানুষের ভিতর অনেক পার্থক্য বিষয় রয়েছে। তো যাই হোক, এটা আপনারাই বুঝবেন। ঈদ চলছে, সবাই আপনারা ঈদের ব্যস্ত রয়েছেন। আর এরই মধ্যে কিন্তু আমি ভিডিওটি নিয়ে আসলাম। অনেকে গ্রামে এসেছেন, যারা চাকরিজীবী ভাইরা যারা গ্রামে এসেছেন, বাট আপনারা ছাদ কৃষি করতে চান, আবার টিস্যু কালচার খেজুরের চারা দিয়ে আপনার বাগান করতে চান, আপনাদের সবার জন্য হ্যাঁ এই যে ভিডিও দেখুন, এই এই চারা গাছটি একটু নজর দিয়ে দেখুন। এগুলো কিন্তু বীজের চারা নয়, এটা বীজের চারা নয়, এটা কিন্তু একদম টিস্যু কালচার খেজুরের চারা। টিস্যু কালচার কোনো বীজ থেকে হয় না, আর বাংলাদেশ এটা উৎপাদনও না, এরা বাইরে থেকে কালেক্ট করা। কেউ যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আমার থেকে চারা নিতে পারেন। আমি আপনাকে মেমো করে দেবো, গ্যারান্টি দেবো, আপনার যত এগ্রিমেন্টের দরকার আমি দেবো। আপনি ক্রেতা আর আমি বিক্রেতা, এই ক্রেতা এবং বিক্রেতার মধ্যে আমাদের কন্ট্যাক্ট হবে। কিন্তু আজে বাজে যে যারা কমেন্ট করে, এরা কতটা ভালো আপনারা একটু ব্যাকগ্রাউন্ড চেক করে আসবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, বেশি কথা বলবো না। সবার ঈদ হ্যাঁ ভালো হয়েছে, আরও ভালো হোক। কেউ আমরা এখনও শ্বশুর বাড়ি, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়ি দৌড়াচ্ছি। হ্যাঁ, তবে এই ভিডিওর মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলতে যাচ্ছি, সেটা হচ্ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার একটা ভয়ঙ্কর প্রাণী, মানে সাপ, বিষধর সাপ। এই সাপটি গোটা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছে, গোটা বাংলাদেশ গ্রাস করে নিয়েছে এই রাসেল, এই ভাইপার, এই সাপটি ভয়ঙ্কর সাপ, বিষধর সাপ। এমনকি দেখা যাচ্ছে যে যদি আপনার হাতের আঙ্গুলত কামড় দেয়, এই নখ কেটে ফেলতে হবে, তারপরে এগুলো ফুলে যাবে। এক মাস ধরে চিকিৎসা করার পরেও ডাক্তার কিন্তু বাঁচাতে পারলো না কয়েকটা রুগীকে। এরকম ঘটনা। আপনার যদি পায়ে কামড় দেয় তাহলে পা কেটে ফেলতে হবে।
এর কোনো বিষ এখনও বর্তমান যে এই বিষ পানি করা সেরকমভাবে এখনও মেডিসিন আসে নাই। তো যাই হোক, আমরা যারা বাচ্চারা খেলাধুলা করতেছে বাইরে, মনে করেন যে জানেন যে রাস্তার ধারে ধরে ঝোপালো জায়গা, এগুলোর জায়গাতে যেন ছেলে পেলে যেন না খেলে, এদিকে আমরা নজর দেব। আর যারা টিস্যু কালচার খেজুরের চারাতে বাগান করবেন তারা এই যে স্ক্রিনে নম্বরে দেওয়া যোগাযোগ করুন আর এই সন্ন্যাতি গাছ কিনুন, বাড়িতে একটি বা দুটি গাছ লাগান, তাহলে বুঝতে পারবেন দুই বছর পর আপনার ভরপুর খেজুর আসবে। ঠিক আছে? আর ওই রাসেল ভাইপার সাপ থেকে সবাই সাবধান থাকবেন, এই বলেই আমি এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।